Mas eu tenho certeza que juntos nós vamos resolver esse problema.
স্মরণকালের সবথেকে ভয়াবহ বন্যার মুখে পড়েছে দক্ষিণ আমেরিকার দেশ Brazil. ফুটবল আর রং বেরঙের উৎসবের এই দেশটির বিভিন্ন এলাকা এখন ভয়াবহ বন্যার পানিতে একদম তলিয়ে আছে। আর সেই বন্যার প্রতিবেদন করার সময় লাইভ চলাকালীন এক সাংবাদিকের সাথে অবাক করা কাণ্ড ঘটে গেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ওই ভিডিও ফুটেজ থেকে দেখা যায়, একটি লাইভ প্রতিবেদন করার জন্য একজন সাংবাদিক একটি ব্রিজের সামনে দাঁড়িয়েছিলেন। ওই ব্রিজটির সামনে দাঁড়িয়ে তিনি লাইভ প্রতিবেদন করছিলেন। এমন সময় বন্যার তোড়ে তীব্র স্রোতে ভেসে যায় তার পেছনে থাকা ব্রিজটি। এমন সময় ওই সাংবাদিক কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন এবং তিনি সেখান থেকে দ্রুত সরে যাওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে আবারও নিজের জায়গায় দাঁড়িয়ে ওই লাইভ প্রতিবেদনটি তিনি শেষ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার ভিডিও এখন রীতিমতো ভাইরাল। আর এই ভিডিওর মাধ্যমে বিশ্ববাসী জানতে পেরেছে ব্রাজিলের বন্যা কতটা ভয়াবহ হয়ে উঠেছে। প্রসঙ্গত, গত কয়েকদিনে ব্রাজিলে তীব্র বৃষ্টি এবং এর ফলে সৃষ্ট বন্যায় অন্তত 50 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে আরও প্রায় 2 শতাধিক মানুষ। এখনও অনেক মানুষজন নিখোঁজ রয়েছে বলে ব্রাজিলের সংশ্লিষ্ট কর্মকর্তারা নিশ্চিত করে জানিয়েছে। দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন EBD নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।